Realme note sixty এটা এখন শেষ, এটার দিন শেষ। Realme note sixty x বাজারে চলে আসছে Realme র নতুন লো রেঞ্জের প্রোডাক্ট note sixty x. বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, দেখলে Realme নতুন ফোনের সম্পর্কে আপনারা খুব ভালো একটা ধারণা নিতে পারবেন। তো আমরা দেরি না করে চলুন ফোনটি আনবক্সিং করে আসি।
রাত ধরে ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে
Just wow, just wow. ব্ল্যাকের ভিতর এই যে যে অ্যাশ কালারের কমিউনিকেশনটা, এটা জোস জোস লাগছে আমার কাছে। ফিনিশিং বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, ফোনের ফিটনেস বলেন, সবকিছু এই রেঞ্জের ভিতর Realme note sixty সেরা। ভাইরে ভাই, দুইটা camera, eight megapixel rear camera, ওরে ভাই, এই বাজেটে Realme র মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি G B phone memory, Realme note sixty X, একদম new release phone Realme note sixty X. ফোনটা আপনারা পিছনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল। ফোনটা ওপেন হতে হতে আমরা আগে দেখে আসি বক্সের ভিতরে কি দিছে Realme. তো আমরা বক্সটা খুলতেই প্রথম পেয়ে গেলাম ডিভাইসটা। এরপরে বক্সের ভিতরে আছে একটা টাইপ সি, একটা টাইপ সি চার্জিং পোর্ট, যেটার কারণে আপনারা খুব সহজেই ফোনটাকে খুব সুন্দরভাবে চার্জ করে নিতে পারবেন। এবং সাথে আছে একটা টেন ওয়াটের ফাস্ট চার্জার অ্যাডাপ্টার, একটা টেন ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার পাচ্ছেন। আরো পাচ্ছেন একটা সিম খোলার জন্য একটা পিন পাচ্ছেন সুন্দর। ওয়াও, সাথে পাচ্ছেন একটা ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল গার্ড। হ্যাঁ বন্ধুরা, Realme দামে কম দিলেও কাভারটা দিতে ভুলে নাই কিন্তু। Realme দামে কম দিলেও কাভারটা দিতে ভুলে নাই। ওরা দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় একটা ব্যাকপার্টও দিচ্ছে সাথে, note sixty x. ব্যাকপার্টটা অনেক সুন্দর, আমি ধরে অনেক মজা পাচ্ছি। আচ্ছা, আমরা ডিভাইসটাই চলে যাই, যে ডিভাইসটা আমার হাতে।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মনে কি এখন কি কারণে এত বোঝা
বন্ধুরা, ফোনটা এখন ওপেন কমপ্লিট, আমার হাতে ফোনটা একদম পুরা রেডি।
আপনারা চাইলে ইউজ করতে পারেন, কেউ কিনে সরি কিনে কিনে ইউজ করতে পারেন। তো এই রেঞ্জের ভিতর আপনারা ফোনটায় পাচ্ছেন একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, এটায় ইউনিসেফ টাইগারের ছয়শো বারো একটা processor এবং সাথে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন। তো বন্ধুরা, যারা দশ থেকে এগারো হাজার টাকার ভিতর ফোন নিতে চাচ্ছেন, Realme note sixty extra নিতে পারেন নিঃসন্দেহে, চোখ বুজে আমার মতো। ফোনটা অসাধারণ করছে, যেমন স্লিম, যেমন বিল্ড কোয়ালিটি, তেমন ফিনিশিং। এই রেঞ্জের ভিতর ভালো একটা ফোন Realme বাজারে নিয়ে আসছে, Realme note sixty x. তো আমরা যদি এইট মেগাপিক্সেল রেয়ার ক্যামেরার ফটোটা আপনাকে দেখানোর চেষ্টা করি, তো অবশ্যই দেখবেন যে কতটা সুন্দর একটা ফটো আমি তুলতে পারি এই এইট মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে। তো তার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে ফটোটা কতটা সুন্দর হবে। ভাই একটু আগে আসবেন প্লিজ। অবশ্যই আমি দুইটা দুইটা মুডে একটা দুইটা মুডে ফটোটা তুলবো, একটা প্রোটেক্টর মুডে, প্রোটেক্ট মুডে, আর একটা সাধারণভাবে আমি ফটো তুলবো। হ্যাঁ, তো বন্ধুরা আমি আপনাদের ফটো তুললাম, শুধুই ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার ফোনটা ফটোটা তুলে নিবে। এতটা স্পিড, শাটার স্পিডটা যে এতটা ফাস্ট এই রেঞ্জের ভিতর আনবিলিভেবল, সত্যি ভাই আনবিলিভেবল। তো আমি দুইটা ফটো তুলছি দুইটা মুডে, একটা হচ্ছে প্রোটেক্টর মুড, একটা হচ্ছে ডিএসএলআর মুড। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ফটোটা কতটা সুন্দর উঠছে। এটা হচ্ছে প্রোটেক্টর মুড, যেটা হচ্ছে আপনার ফেসটা ফোকাসটা পুরাই ক্লিয়ার এবং পিসের ব্যাকগ্রাউন্ডটা আপনি দেখেন কতটা ঘোলা করেছে। মানে ডিএসএলআর ক্যামেরাতে যে ফটোটা আপনি তুলতে পারেন সেটা এখন আপনি Realme note sixty x দিয়েও তুলতে পারবেন। তো এই রেঞ্জের ভিতর আমার কাছে মোটামুটি মনে হয়েছে যে খুবই ভালো একটা phone, perfect feature, perfect build quality এবং বাজেট রেঞ্জটা আপনার হাতের নাগালেই। তো যারা এই ফোনটা নিতে চাচ্ছেন আমার কাছ থেকেও নিতে পারবেন। আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতপা বাজার, রানা ঘড়ি ঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে। এবং আমাকে হোয়াটসঅ্যাপে নক করে বা কল করে আপনারা ভিডিও দেওয়া, ডিসক্রিপশন দেওয়া, ভিডিওর নিচে দেওয়া নাম্বার থেকেও নিতে পারবেন। তো বন্ধুরা, বাজেট রেঞ্জের ভিতর Realme note sixty extra অসাধারণ একটা ফোন, ভালো, আপনি ধরেও ভালো একটা ফিল পাবেন। তো সবাই নিতে পারেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন, যাতে আমি আরো পরবর্তীতে ভিডিও করতে উৎসাহিত হই। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।